যদি অগাবীর দিকটাকে বেটে চাও নই ভরা পেতে চাহ রাশেদাক আলোকিত বসু ভরা যদি অগাবীর দিকটাকে বেতে চাও লই ভরা যদি পেতে চাহ রাশেদার আলোকিত বসু ভরা তবে গেনের প্রদীপ ছেলে তারিয় ভা কবি জে তোমায় Jesu ইয়া বিনা মুক্তি রওবাদা যদি দান পেতে চাও ধরা যদি পেতে চাও আসলে তার আলো তবে গের মোতি মোলা এশো এই আমিনা মোতি মোলা এশো এই আমিনা Me?

যদি পেতে চাও না সেটা আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ ঝেলে দাঁড়িয়ে তোমার দাঁড়ে আহ্বান করি যে তোমার এসোই মোহনায় এসোই আমি